হাটহাজারী ও ফটিকছড়ি উপজেলার সীমান্তবর্তী জনপদ নাজিরহাট নতুন রাস্তার মোড়স্থ বসুন্ধরা কমিউনিটি সেন্টার পথ চলার সুদীর্ঘ 2 দশক পর নতুন আঙ্গিকে শুভ উদ্বোধন হয়েছে। বসুন্ধরা গার্ডেন নামে নবযাত্রা আরম্ভ করেছে কনভেনশন সেন্টারটি।
20 বছর পূর্তি উপলক্ষে সবাইকে একটা সুযোগ সুবিধা দিচ্ছি। আগামী 15 তারিখ থেকে 30শে এপ্রিলের মধ্যে যারা অনুষ্ঠান করবেন বসুন্ধরা গার্ডেনে, তাদেরকে আগামী 4 মাস পরে লটারির মাধ্যমে পুরস্কার ঘোষণা করা হবে। প্রথম পুরস্কার মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার ফ্রিজ, তৃতীয় পুরস্কার মোবাইল। এবং যারা অনুষ্ঠান করবেন তাদেরকে মাহরুম করবো না, প্রত্যেককে একটা করে ডিনার সেট উপহার দিব ইনশাআল্লাহ।
চট্টগ্রাম খাগড়াছড়ি আঞ্চলিক মহাসড়ক লাগোয়া বিশাল গাড়ি পার্কিং, নিরিবিলি পরিবেশ এই বসুন্ধরা গার্ডেনের বৈশিষ্ট্য। কয়েক হাজার বর্গফুটের বসুন্ধরা গার্ডেনে রয়েছে বর-কনের আলাদা মঞ্চ, নারী পুরুষের আপ্যায়নের পৃথক স্থান, বৃহৎ আকারের রান্নাঘর, সার্বক্ষণিক আলো বাতাসের ব্যবস্থা এবং বিশেষ করে সিসি ক্যামেরা দ্বারা নিরাপত্তা বেষ্টনী। বসুন্ধরা গার্ডেনের নবযাত্রায় 15 ডিসেম্বর থেকে 30 ডিসেম্বর পর্যন্ত যারা পারিবারিক অনুষ্ঠানে ক্লাব বুকিং করবে, তাদেরকে দেয়া হবে এক একটি কুপন। পরে লটারির মাধ্যমে ভাগ্যবান নির্ধারণ করা হবে, যেখানে থাকবে মোটরসাইকেল, ফ্রিজ, মোবাইল সহ লক্ষ টাকার পুরস্কার। এছাড়াও যারা ক্লাব বুকিং করবে, তারা প্রত্যেকেই পাবেন আকর্ষণীয় ডিনার সেট। 14 ডিসেম্বর দুপুরে ফিতা ও কেক কেটে বসুন্ধরা গার্ডেনের নবযাত্রার শুভ উদ্বোধন করেন অতিথিবৃন্দ। এই সময় উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধক ছিলেন বসুন্ধরা গার্ডেন পরিচালনা পরিষদ সদস্য ব্যবসায়ী মোহাম্মদ কামাল উদ্দিন। বসুন্ধরা গার্ডেনের প্রধান নির্বাহী পরিচালক মোহাম্মদ ইলিয়াসের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন নানুপুর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও প্যানেল চেয়ারম্যান, বসুন্ধরা গার্ডেন পরিচালনা কমিটির সদস্য মোহাম্মদ তহিদুল আলম ও বসুন্ধরা গার্ডেন পরিচালনা কমিটির সদস্য মোহাম্মদ নাজিমুদ্দিন মানিক, বসুন্ধরা গার্ডেনের সহকারী পরিচালক মোহাম্মদ আনিস ও মোহাম্মদ ইদ্রিস সহ রাজনৈতিক নেতৃবৃন্দ, ব্যবসায়ী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ।
এই প্রতিষ্ঠানের মধ্যে যারা দায়িত্ব আছেন, আমি আমার জায়গায় থেকে আবেদন করব, অনুরোধ জানাবো, ব্যবসা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি আদর্শ এবং সুন্নত। এই ব্যবসা থেকে যেই ইনকামটুকু আয় হবে, এখান থেকে আমার মামাতো ভাইরা, আমার মামারা সবাই উদ্যোগ গ্রহণ করবেন একটি দুস্থ কল্যাণের জন্য ফান্ড করার জন্য। এখান থেকে একটি ফান্ডও করা হবে। ইনকামের অংশ থেকে আমরা দুস্থের জন্য এই ব্যবস্থা রাখবো। আর এই প্রতিষ্ঠানটি আজকে নতুন রূপে যেভাবে এগিয়ে যাচ্ছে, আমি যারা আজকে আমার এই কথা শুনছেন সকলের প্রতি বিনয়ের সাথে অনুরোধ জানাবো, আপনারা এখান থেকে সুযোগ সুবিধার কথা উক্ত প্রতিষ্ঠানের নবনির্বাচিত ব্যবস্থাপক বলেছেন। আমি বলবো, প্রতিষ্ঠানের যে কোনো সুযোগ সুবিধার জন্য আমরা যারা রয়েছি, আমরা মামারা, মামাতো ভাইরা সবাই মিলে আমরা সর্বোচ্চ প্রতিজ্ঞাবদ্ধ, আমরা সেই সুযোগ সুবিধা বা সার্বিকভাবে যে কাজ করার সেটা আমরা করে যাব। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারাও সুন্দর একটা পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, দীর্ঘ সব কিছু আপনারা দেখে যাচ্ছেন, দেখতেছেন। এখানে একটা সুন্দর ব্যবস্থা আছে, এখন খুব দৃশ্যমান করে ক্লাবটা সাজানো হয়েছে। আপনারা এখানে আপনাদের যে কোনো অনুষ্ঠানে ইনশাআল্লাহ আসার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে আজকে সকলের উপস্থিতিতে সকলের সাথে নিয়ে এই বসুন্ধরা গার্ডেনের নতুন রূপে বসুন্ধরা গার্ডেনের শুভ উদ্বোধন ঘোষণা করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।